আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে Quraish নিউজের বিকেলের সংবাদ শুরু করছি। আমি জাকির হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। চুরি, ছিনতাই, খুন প্রতিরোধে র্যাবের তৎপরতা বেড়েছে, দাবি র্যাব মহাপরিচালকের। ব্যক্তি বা দলীয় স্বার্থে নয়, সব নাগরিকের জন্য কাজ করবে পুলিশ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। স্কুলে অস্ত্রের প্রশিক্ষণ বাধ্যতামূলক করল পোল্যান্ড। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ব্লকবাস্টারের মুখোমুখি ভারত ও পাকিস্তান। এবারে বিস্তারিত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ। রাজধানীর মোহাম্মদপুরের মূর্তিমান আতঙ্ক কিশোর গ্যাংয়ের প্রধান কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তারের পর এলাকায় তাণ্ডব চালিয়েছে তার অনুসারীরা। কয়েক ঘন্টার ব্যবধানে তারা সহোদর দুই ভাইকে কুপিয়ে জখম করার পাশাপাশি আট থেকে দশটি বাড়ি ও দোকানে ভাঙচুর চালায়। এ সময় পুলিশকেও হামলা করে আনোয়ার বাহিনীর সদস্যরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যেদিন ধরমু ওই দিন পিছনে আর তাকাইতাম না।
পুরনো গল্প নতুন করে বলছি, ধৈর্য নিয়ে পুরোটা দেখুন। মোহাম্মদপুরে ত্রাস ও ভয়াবহ আতঙ্কের এক নাম কবজি কাটা আনোয়ার। বিষয়টি যারা এখনো জানেন না তারা হয়তো ভাবছেন আনোয়ার মানুষের নাম হতেই পারে, কিন্তু কবজি কাটা আনোয়ার এ আবার কেমন নাম?
সানডে মানডে ক্লোজ করে দিমু।
নাম করা ক্যাডার আমরা, পাবলিক নাম শুনলেই কাঁপে। একটু খবর লইয়া দেখ।
চলুন এবার জেনে নেওয়া যাক অদ্ভুত নামের এই মানুষের আদ্যপান্ত। আনোয়ার হোসেন জীবিকার সন্ধানে দু হাজার পাঁচ সালে বাগেরহাট থেকে ঢাকায় আসে। প্রথমে বিশুদ্ধ পানির সরবরাহের কাজ করলেও পরবর্তীতে ছিনতাই ও বাস স্ট্যান্ডে চাঁদাবাজিতে জড়িয়ে পড়েন। আর দুই হাজার চব্বিশ সালে গড়ে তোলেন ভয়ঙ্কর কবজি কাটা কিশোর গ্যাং।
রেভেঞ্জ আমি অবশ্যই নেব।
তুই তোর গ্যাংয়ের কথা কস, ওটা তো আঙ্গো চোখের ইশারায় নাচামু। আর তরে যদি একবার রেঞ্জে মিলাইতে পারি, ডাইরেক্ট ঢাকা মেডিকেল পাবি।
মাদক, হত্যা, হত্যা চেষ্টা, ডাকাতি ও চাঁদাবাজি সহ নিজের সন্ত্রাসী কর্মকাণ্ড আর আধিপত্য বিস্তারের জন্য কারণে অকারণে মানুষের কবজি কেটে নিতেন আনোয়ার। সেখান থেকেই সে পরিচিত হয়ে ওঠেন কবজি কাটা আনোয়ার নামে। আন্ডারওয়ার্ল্ডে শুটার আনোয়ার নামেও পরিচিত তিনি।
টোয়েন্টি টোয়েন্টি টু আমাকে পরিবর্তন করেছে, টোয়েন্টি টোয়েন্টি থ্রি আমাকে ভেঙে চুরমার করে দিয়েছে, টোয়েন্টি টোয়েন্টি ফোর আমার চোখ খুলে দিয়েছে।
নৃশংসতার ধরনটা দেখে নেওয়া যাক। আনোয়ারের কাজে কেউ বাধা দিলে তার গ্যাংয়ের সদস্যরা কুপিয়ে সেই ব্যক্তিকে গুরুতর আহত করত। শুধু তাই নয়, কবজি কেটে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আতঙ্ক তৈরি করতেন আনোয়ার। এমনকি মানুষের কাটা কবজি নিয়ে টিকটকে উল্লাস প্রকাশ করা ভিডিও বানাতেন আনোয়ার ও তার গ্যাংয়ের সদস্যরা।
এই যে এটা দেখছো, সেই যে একবার
আনোয়ারে কি করে কাকা?
আমার রক্তের মানুষের আজকে তোর রোগ।
আনোয়ার বাহিনী হামলাও চালাতো অনেকটা সিনেমাটিক স্টাইলে। প্রথমে যানজট তৈরি করত, তারপর ভেঙে ফেলতো ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরা, পাশাপাশি রাস্তাও ব্লক করত। এরপর নির্দিষ্ট ব্যক্তিকে ফিল্মি স্টাইলে কুপিয়ে গুরুতর আহত করে তার কবজি কেটে জনসম্মুখে প্রদর্শন করত তারা। সম্প্রতি কেরানীগঞ্জ থেকে দুই সহযোগী সহ কবজি কাটা আনোয়ার গ্রেপ্তার হন। মনে হতেই পারে এবার হয়তো তার গ্যাংয়ের সদস্যরা ভয়ে গা ঢাকা দেবেন, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। গ্রেপ্তারের পরদিন আদাবরের শ্যামলী হাউজিং এলাকায় দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র সহ মহড়া দেয় কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ সময় কয়েক ঘন্টার ব্যবধানে তারা স্থানীয় বাসিন্দা দুই ভাইকে কুপিয়ে জখম করার পাশাপাশি আট থেকে দশটি বাড়ি ও দোকানে হামলা ভাঙচুর চালায়। এমনকি তাদের সহিংসতা দেখে ফেলায় পুলিশকে ধাওয়া করতে পিছুপা হয়নি এই কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ সময় পুলিশের বিট অফিসে হামলাও করেছে তারা। প্রকাশ্যে দিনের আলোয় একের পর এক এই হামলার ঘটনায় স্থানীয়রা চরম আতঙ্ক নিয়ে চলাচল করছেন। প্রশ্ন হলো, কবজি কাটা আনোয়ার গ্যাংয়ের মতো এমন নৃশংস বাহিনীকে এখনো কেন ধরতে পারছে না আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা? কার ছত্রছায়ায় প্রকাশ্যে মানুষের কবজি কাটার সাহস পায় তারা? Zakir Hossain, news desk, Quraish news.
এদিকে দেশব্যাপী চুরি, ছিনতাই ও খুন ডাকাতি প্রতিরোধে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলে জানালেন র্যাবের মহাপরিচালক অতিরিক্ত I G P A K M Shahidur Rahman. শনিবার মধ্যরাতে রাজধানীর যাত্রাবাড়ির মাতুয়াইলে র্যাবের টহল ও চেকপোস্ট পরিদর্শন শেষে একথা বলেন তিনি।
র্যাব মহাপরিচালক এ সময় বলেন, সাম্প্রতিক সময়ে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে কতিপয় দুষ্কৃতিকারী ও স্বার্থান্বেষী মহল হামলা ও নাশকতার মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি বিভিন্ন স্থানে চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি সহ সাধারণ মানুষের উপর নৃশংস কায়দায় হামলা ও আক্রমণ চালাচ্ছে তারা। সব অপরাধ দমনে র্যাব ফোর্সেও দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ অভিযান পরিচালনা করছে বলেও জানান তিনি।
ঢাকায় পাঁচটি এবং ঢাকার বাইরে দশটি ব্যাটালিয়ন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আপনার পুলিশ, ডিএমপির যারা আছে তাদের সাথে সমন্বয় রেখে আমরা কাজ করছি এই অপরাধগুলি নিবৃত করার জন্য। সেই টহল আমরা বৃদ্ধি করেছি, চেকপোস্ট বৃদ্ধি করেছি এবং আমরা গোয়েন্দা তথ্যের মাধ্যমেও তাদের গ্রেপ্তারের জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছি। ইতিমধ্যে বেশ কিছু ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, বাট তারপরও আমরা এই ছিনতাই পরিস্থিতিকে আশানুরূপ পর্যায়ে নিয়ন্ত্রণে রাখতে পারি নাই। ঈদ সামনে রেখে যে কেনাকাটা হবে, এটা বিপুল সংখ্যক সংখ্যক অর্থের ট্রানজ্যাকশন হবে, এই সময় এই ধরনের অপরাধগুলো বাড়ার একটা টেন্ডেন্সি থাকে, সেটা যাতে বাড়তে না পারে এই জন্য আমরা রমজানের আগে থেকেই সেই প্রস্তুতি নিচ্ছি।
রমজান মাস ঘনিয়ে এলেও রাজধানীর বাজারগুলোতে মৌসুমি সবজির দাম ক্রেতাদের হাতের নাগালের মধ্যেই রয়েছে। তবে ভিন্ন আবহ বিরাজ করছে মাছ, মাংস ও তেলের বাজারে। মুরগি থেকে গরু, খাসি সব ধরনের মাংসের দাম বেড়েছে। আগের মতোই চড়া দামে বিক্রি হচ্ছে চাল। সাপ্তাহিক বাজার দরে শান্তিবাগ বাজার ঘুরে এসে রিপোর্ট করছেন আবু তাহের নয়ন।
দর্শক, স্বাগত জানাচ্ছি Quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। Quraish নিউজের সাপ্তাহিক বাজার দর। এ সপ্তাহে সবজি, মাছ, মাংস এবং ভোজ্য তেল, নিত্য পণ্যের দাম কেমন, চলুন আমরা দেখে আসি।
মোটামুটি সবকিছু সস্তা আছে, শীতল, এখন দাম বাড়ানো নেই।
পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ রসুন একবারে রসুনের দামটা একটু বেশি, পুরানো রসুন পেঁয়াজ তো আমরা দাম কম, নতুন রসুনের দাম কম, আরো কমবো।
মধ্যবিত্তের জন্য একটু কষ্ট হচ্ছে, তবে যোগান কম, এই কারণে মনে হয় সম্ভবত দাম একটু বেশি। তো আশা করা যায় সামনে ঠিক হয়ে যাবে। একটু কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, বাজার স্থিতিশীল হলে ইনশাল্লাহ এটা ঠিক হবে। সরকারের উদাসীনতা এটা আমি মনে করি না, কারণ হচ্ছে যে কোনো একটা পরিবর্তিত পরিস্থিতিতে এরকম অবস্থা হতে পারে। তো এই ক্ষেত্রে সরকারকে আমাদের সকলকে সহায়তা করতে হবে।
হ্যাঁ, লেবুর দাম কমবে না, আরো এক মাসও কমবে না, লেবু আমদানি নাই।
রমজান হিসেবে বাল আর কম থাকে, কিন্তু মানুষ খাওয়া বেশি খায়, বুঝছেন?
হ্যাঁ, সব কিছুর দামই মোটামুটি কমই আগের থেকে। বর্তমানে আদা দশ টাকা বাড়ছে, রসুন দশ টাকা বাড়ছে, ও চায়নাটা। আর দেশীয় রসুনের দাম অনেক কমছে, তার মানে নতুনটা।
ভোজ্য তেলের দাম, সয়াবিন এগুলো আরো বাড়তে পারে।
না, আমার ধারণা তো তেল বাড়ার জন্যই মনে হয় যে কায়দা করছে। তেল তো বাংলাদেশের তেল তো তীরে আর বসুন্ধরার ধারে, হেরা যা করে তাই হবে আর কি।
বর্তমানে কদিন তেল ছিল না, এখন আবার তেল আসতেছে। কোম্পানিরা সিন্ডিকেট করে, ওরা বেলাকে মাল বেচে, আমাদের তো ঠিক মতো মাল দেয় না। বিশ কার্টুন করে দুই এক কার্টুন করে দেয়, আমরা যা পাই কাস্টমার একজনে দুই তিন পিস করে চায়, আমরা এক পিস করে দিই, অল্প অল্প করে দিই।
চালের দাম কি কমছে না বাড়ছে?
চালের দাম বাড়তি, দিন দিন চালের দাম বাড়তেছে। এর একটা সিন্ডিকেট, সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত চালের দাম তেলের দাম কমবে না।
দাম কমতেছে।
কমার কারণ কি?
এখন আমদানি বেশি তো, এখন আমদানি বেশি।
তেলটা না, এমনিতে সবকিছু ঠিকই আছে, আগের মতোই আছে। আর এমনিতে তেলটা এখন মার্কেটের মধ্যে সাপ্লাই নেই।
এখন দুশো টাকা আছে ব্রয়লার মুরগির রেট, তিনশো বিশ টাকা হচ্ছে লেয়ার মুরগি, বর্তমান রেট এটাই।
মানে আপনি স্বাভাবিক আছে?
জি।
দাম বাড়ার কোনোটাই বাড়েনি এখন।
দাম বাড়ার সম্ভাবনা আছে যদিও, কিন্তু এখনো দাম বাড়ে নাই। গত এক সপ্তাহ থেকে এ পর্যন্ত দাম বাড়ে নাই।
দাম কম আছে, তিনশো বিশ টাকা, তিনশো টাকা, দুইশো নব্বই এরকম বেশি।
সবজির দাম অনেকটা কম, স্বাভাবিক আছে, মুরগির দামও আছে, কিন্তু এর মধ্যে
সবজির দাম কম ঠিক আছে, কিন্তু সব জিনিসের দাম বাড়তি। এই যে সরষের তেল, সয়াবিন তেল কিনছি দুশো টাকা লিটার খোলাটা। তারপরে মুরগির দাম বাইরে গেছে, ব্রয়লার মুরগি তাও দাম বাড়তি, সকল মাছের দাম বাড়তি, সব কিছু বাড়তি, একটু সবজির দামটা একটু কম আছে।
এই আপনার ধরেন রুই মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, এগুলি মাছের দাম বাড়ছে রমজান মাস। চিংড়ি মাছ, এগুলি আপনার ইত্যাদি মাছ বাড়ছে।
এখন পর্যন্ত মাংসের দাম স্বাভাবিক আছে?
হ্যাঁ, স্বাভাবিক।
কত করে কেজি? কত?
এই সাড়ে সাতশো।
পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে বাজারে একটি সিন্ডিকেট নিত্য পণ্যের দাম বৃদ্ধি করে। বাজারকে স্বাভাবিক রাখতে ক্রেতা এবং বিক্রেতারা জানিয়েছেন সরকারের মনিটরিং অতি প্রয়োজন। পবিত্র রমজান মাসে বাজারের সিন্ডিকেট ভাঙলেই ক্রেতা এবং সাধারণ মানুষ নির্বিঘ্নে বাজার কেনা বেচা করতে পারবে। মাছ এবং মাংসের বাজারে দাম হু হু করে বাড়ছে। Abu Taher Nayan, Quraish news, Dhaka.
এবারে জেলা সংবাদ।
পুলিশ কোনো দলের তল্পিবাহক হয়ে বেআইনি কাজ করবে না বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সকালে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা এ সময় বলেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বাংলাদেশ পুলিশ রাষ্ট্রের সব নাগরিকের সার্বিক নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করবে। তারা কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ করবে না। সমাপনী অনুষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত নতুন পুলিশ সদস্যরা এই শপথে বলিয়ান হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বর্তমান যুগ ফ্রি ফায়ারের যুগ। শিশু কিশোরদের বন্ধুবান্ধব সাথে নিয়ে অনলাইনে শুটিং বেসড এমন অ্যাকশন গেমস খেলতে দেখা যায়, যেখানে মূল ক্যারেক্টার শত্রুদের আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে গুলি করে প্রতিহত করে। কিন্তু যদি এমন হয় ফ্রি ফায়ার খেলার বদলে আপনার সেই স্কুল পড়ুয়া শিশুটি বা কিশোর সন্তানকে সত্যি অস্ত্র হাতে তুলে দিয়ে ট্রেনিং করানো হবে, তাহলে কেমন হবে? শোনা মাত্রই আঁতকে উঠলেন, তাই তো? এমন ঘটনাই ঘটেছে পোল্যান্ডে, যেখানে অস্ত্র হাতে তুলে দেয়াই নয়, বরং এর জন্য যথাযথ ট্রেনিং শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আচ্ছা ভাবুন তো, ভিডিও গেমস খেলার বদলে আপনার শিশু সত্যিকারের অস্ত্র চালানো শিখছে, আবার সেটি করতে গিয়ে উপভোগ করছে সে। অবাক হচ্ছেন তো? অবিশ্বাস্য হলেও সত্যি, এমনটি ঘটেছে পোল্যান্ডের স্কারশেভের নিকোলাউস কোপার্নিকাসের সাধারণ প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে তেরো থেকে চোদ্দ বছর বয়সী শিশুরা নিয়মিত অ্যাসল্ট রাইফেল ও পিস্তল চালানো শিখছে। স্কুলটির প্রধান শিক্ষক ইভা গোলিনস্কার তত্ত্বাবধানে এ প্রশিক্ষণ দেওয়া হয়। রাশিয়ার সম্ভাব্য হামলা প্রতিরোধ পরিকল্পনার অংশ হিসেবে এই উদ্যোগ নিয়েছে পোল্যান্ড সরকার। সবচেয়ে মজার বিষয় হল, অস্ত্র চালানো প্রশিক্ষণের মতো বিপজ্জনক বিষয়টি নিয়ে গর্বিত দেশটির অভিভাবকরাও। অবশ্য ইভা গোলিনস্কা প্রতিবেশী ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের দিকে আলোকপাত করেছেন। মূলত পোল্যান্ড সরকার বিষয়টি নিয়ে শঙ্কিত হওয়ায় নাগরিকদের দ্রুত অস্ত্র চালানো শেখানো হচ্ছে। স্কারশেভের মেয়র ইয়াসেক পিউলি এ বিষয়ে বলেন, অন্যান্য ক্রীড়ার মতো গুলি চালানোর আগ্রহও অল্প বয়স থেকে শিশুদের মধ্যে গড়ে ওঠে। এ কারণে সব শিক্ষার্থীদের জন্য আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ আয়োজনের নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়।
পোল্যান্ডে তিন মাস আগেও গুলি চালানোর প্রশিক্ষণ বাধ্যতামূলক ছিল না, তবে এ নিয়ে অভিযোগও করছেন না অভিভাবকরা। মনিকা তেলিনস্কা নামের এক অভিভাবক বলেন, তাদের শিশুরা ইতিহাসের সঠিক দিকে থাকতে চায় বলে গর্বিত তারা। গুলি চালানোর বাধ্যতামূলক এই প্রশিক্ষণ ইউরোপে অন্যতম। ভবিষ্যতে পোল্যান্ডকে রক্ষায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরও প্রস্তুত থাকতে মূলত এই প্রশিক্ষণ। যদিও শিশুরা আপাতত এটাকে মজা হিসেবেই নিচ্ছে। Masud Akter Eva, news desk, Quraish news.
জানাবো খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফিটা আজকের জন্য শুধুই ভারত পাকিস্তানের। বিশ্ব ক্রিকেটের দৃষ্টি আজ থাকবে কেবলই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। রাজনৈতিক বৈরিতায় চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশী দেশের ক্রিকেটীয় সম্পর্ক এমনিতেই তিক্ত। তার উপর ভারত নিজেদের ম্যাচগুলো পাকিস্তানে না খেলায় এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ঝাঁঝও বেড়েছে অনেক গুণ। ভারত পাকিস্তানের ম্যাচ প্রিভিউ জানাচ্ছেন রফিকুল ইসলাম।
গতবারের খেতাবজয়ী পাকিস্তান চলতি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচে মুখোমুখি হবে ভারতের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুপার সানডে, মহারণে পাক ভারত। তবে জানার বিষয় পাল্লা ভারী কার। বাংলাদেশকে ছয় উইকেটের বড় ব্যবধানে হারিয়ে ইতোমধ্যেই দারুণ শুরু করেছে ম্যান ইন ব্লুরা। সেই একই ভেন্যুতে পাকিস্তানের বিপক্ষেও খেলবে রোহিত কোহলিরা। আগের ম্যাচে সেঞ্চুরিয়ান শুভমান গিলের সাথে পাঁচ উইকেট নেয়া মোহাম্মদ সামি যেমন হতে পারেন পাকিস্তানের জন্য থ্রেট, তেমনি রোহিত শর্মা, বিরাট কোহলিদের মতো অভিজ্ঞতা সম্পন্ন এক ঝাঁক তারকা প্রস্তুত পাকিস্তানের বিপক্ষে লড়াইয়ের জন্য।
আমরা ইতিবাচক ও আগ্রাসী ক্রিকেটই খেলব। এই উইকেটে তিনশো বিশ থেকে তিনশো পঁচিশ ভালো স্কোর। মাঝের ওভারে যারা ভালো ব্যাটিং করবে তাদের জেতার সম্ভাবনা বেশি থাকবে। টস গুরুত্বপূর্ণ হবে না, কারণ শিশির পড়ছে না, তবে পরে ব্যাটিং করলে চাপ বেশি থাকছে।
অন্যদিকে পাকিস্তানের জন্য ঘরের মাঠে শুরুটা হয়েছে দুঃস্বপ্নের মতো। গ্রুপ পর্ব পেরোনোর সম্ভাবনাই এখন সংকটের মুখে, কারণ প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ষাট রানে হেরেছে বাবর আজমরা। তার উপর প্রথম ম্যাচেই ফখর জামানের ইনজুরি আরও ব্যাকফুটে ঠেলে দিয়েছে পাকিস্তানকে।
ভারতের বিপক্ষে ফখর জামানের ইনজুরিতে স্কোয়াডে ডাক পাওয়া ইমামুল হককে দেখা যেতে পারে এই ম্যাচে। তবে শক্তিশালী ভারতকে হারাতে বাবর রিজওয়ানদের ব্যাটে যেমন আসতে হবে বড় রান, তেমনি শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহদের কাছে অগ্নিঝরা বোলিং প্রত্যাশা থাকবে পাক ভক্তদের। ভারত পাকিস্তান দ্বৈরথ বরাবরই যোগায় বাড়তি আগ্রাসন, পরিসংখ্যানও বলছে সে কথাই। মাঠে নামার আগে গেল ফাইনালের সুখস্মৃতি স্বস্তি দেবে, তেমনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেড টু হেড পরিসংখ্যানও আশা যোগাতে পারে আয়োজকদের। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ যাবৎ পাঁচবারের সাক্ষাতে তিনটিতেই জয় পাকিস্তানের, পক্ষান্তরে ভারতের জয় দুটিতে। উত্তেজনার পারদে আসীন ক্রিকেট ভক্তরা, সেই রসদ জোগাতে পারবে তো দুদল? Rafiqul Islam, sports desk, Quraish news.
সংবাদ শেষ করব বিনোদন অঙ্গনের খবর দিয়ে। বেশ অল্প সময়ে দারুণ জনপ্রিয়তা পাওয়া এক অভিনেতার নাম আজিজুর রহমান আজাদ। বর্তমান সময়ে নাটকের পার্শ্ব চরিত্রে দারুণ অভিনয় করছেন তিনি। তবে নাটকের পর্দায় সদা হাস্যোজ্জ্বল এই তরুণ বর্তমানে ভালো নেই। আজ ভোর রাতে আশুলিয়ায় নিজ বাড়িতে গুলিবিদ্ধ হন তিনি। এ বিষয়টি নিশ্চিত করেছেন এনটিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক জাহিদুর রহমান। তিনি দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে অভিনেতা আজাদের ফেসবুক আইডি ট্যাগ করে লেখেন, আশুলিয়ায় গুলিবিদ্ধ অভিনেতা আজিজুর রহমান আজাদ। তার স্ট্যাটাসের বিভিন্ন কমেন্ট থেকে জানা যায়, ভোরে এই অভিনেতার বাড়িতে ডাকাতির উদ্দেশ্যে একদল দুর্বৃত্তকারী প্রবেশ করে। ঘটনাক্রমে তাদের হামলায় গুলিবিদ্ধ হন আজাদ। সংবাদ শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো আরো একবার। চুরি, ছিনতাই, খুন প্রতিরোধে র্যাবের তৎপরতা বেড়েছে, দাবি র্যাব মহাপরিচালকের। ব্যক্তি বা দলীয় স্বার্থে নয়, সব নাগরিকের জন্য কাজ করবে পুলিশ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। স্কুলে অস্ত্রের প্রশিক্ষণ বাধ্যতামূলক করল পোল্যান্ড। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ব্লকবাস্টারের মুখোমুখি ভারত ও পাকিস্তান। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষ সংবাদ দেখতে চোখ রাখুন Quraish নিউজের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Quraish news dot com. Quraish নিউজের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো আমি জাকির হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।